আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুখবর সুখবর, ভোটার আইডি কার্ড হালনাগাদ নিয়ে বড় একটি সুখবর দিয়েছেন নির্বাচন কমিশন। দুই হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর ডিসেম্বরের মাসে আপনারা চাইলে ভোটার আইডি কার্ড হালনাগাদ করতে পারবেন। যাদের জন্ম পয়লা জানুয়ারি দুই হাজার সাত সাল বা তার আগে, এই সময় যারা ভোটার আইডি কার্ড হালনাগাদের সময় ভোটার আইডি কার্ড তৈরি করতে ব্যর্থ হয়েছেন বা বাদ পড়েছেন, তাদের জন্য সরকার সুবর্ণ একটি সুযোগ করে দিয়েছেন। এই সুযোগে আপনারা একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালের মধ্যে নির্বাচন কমিশনে আবেদন করে কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডটি আপনারা হালনাগাদ করে নিতে পারেন। যারা দেশে বা দেশের বাইরে অবস্থান করছেন, যারা ভোটার আইডি কার্ডটি হালনাগাদ করার সময় বাদ পড়েছেন, তারা চাইলে কিন্তু এই সুবর্ণ সুযোগের মধ্যে আপনারা কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডটি তৈরি করে নিতে পারেন। প্রিয় দর্শক, আর মাত্র দুই তিন দিন বাকি আছে, এর মধ্যে কিন্তু আপনারা যারা ভোটার থেকে ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন তারা চাইলে কিন্তু আবেদনের মাধ্যমে নিজ নিজ এলাকা নিজ নিজ এলাকা থেকে নিজ নিজ উপজেলায় নির্বাচন কমিশনে গিয়ে আপনারা কিন্তু আবেদনের মাধ্যমে কিন্তু ভোটার হালনাগাদের মাধ্যমে কিন্তু আপনারা ভোটার হয়ে যেতে পারেন। এই জন্য আপনাদেরকে অবশ্যই একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে। এই ভোটার হওয়ার জন্য একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে আবেদনের সাথে কি কি কাগজপত্র সংযুক্ত করা লাগবে সেই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। প্রিয় দর্শক, আপনি যখন ভোটার হওয়ার জন্য আবেদন করবেন বা অ্যাপ্লিকেশন করবেন, তখন ভোটার হওয়ার জন্য অবশ্যই আপনার অনলাইন জন্ম সনদ, ডিজিটাল জন্ম সনদ প্রয়োজন হবে। তারপরে প্রয়োজন হবে আপনার হলো আপনার আত্মীয় স্বজন যারা আছে, ভাই বোন অথবা পিতামাতার এনআইডি কার্ড, তারপর আপনার ইউটিলিটি বিল অথবা বিদ্যুৎ বিলের কপি, অথবা আপনার চেয়ারম্যান সার্টিফিকেট বা নাগরিক সনদপত্র, এসএসসি সমমানের সার্টিফিকেট অথবা দাখিলি দাখিল পরীক্ষার সমমানের সার্টিফিকেট সংযুক্ত করে আপনাদের কিন্তু এই আবেদনটি করতে হবে। এই আবেদন এই আবেদনটি করতে হবে অবশ্যই আপনি যে এলাকায় যে উপজেলায় বসবাস করতেছেন ওই এলাকার ওই উপজেলার যে নির্বাচন কমিশন অফিস আছে সেখানে গিয়ে কিন্তু আপনি এই আবেদনটি আপনাকে করতে হবে। এই আবেদনটি করার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভোটার আইডি কার্ড হালনাগাদের যেই ভোটার হতে পারেন নাই বা ভোটার ভোটার থেকে বাদ পড়েছেন, সেটি কিন্তু আপনি চাইলেই কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্ভব। তো প্রিয় দর্শক, আপনারা দেরি না করে খুব দ্রুততার সহিত এটি আবেদন করতে পারেন। যাদের এখনও অনলাইন জন্ম সনদ হয় নাই তারা কিন্তু এই ভোটার আইডি কার্ড বা এই হালনাগাদের জন্য আবেদন করতে পারবেন না। তো আপনাদের যাদের এখনও জন্ম সনদ অনলাইন করেন নাই তারা অবশ্যই আপনাদের ইউনিয়ন পরিষদে গিয়ে জন্ম সনদটি অনলাইন করে ভোটার আইডি কার্ডের জন্য আপনারা আবেদন করতে পারেন। যদি আপনাদের কোনো কারণে অনলাইন জন্ম সনদ না থাকেন বা না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভোটার আইডি কার্ডের জন্য আবেদন করতে পারবেন না। আর আরও কী কী কাগজপত্র সংযুক্ত করা লাগবে প্রিয় দর্শক পূর্বেই বলে দিয়েছি। তো অবশ্যই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দেবেন। আসসালামু আলাইকুম।